বলছে তুমি একটা দস্তরখানা সামনে বিছিয়ে নাও। কি খানা? দস্তরখানা চেনেন তো? কি? ভাতের থালির নিচে বিছানো হয়। সে জিনিসটা পবিত্র হতে হবে না নাপাক হতে হবে? ভাই, কোন একটা বিয়ার অনুষ্ঠানে মানুষকে দাওয়াত দিয়েছে, খাওয়া শেষ হয়ে গেছে, জাস্ট ইন the main টাইমে কোন একজন মুরব্বী এসে বলছে, আচ্ছা খাওয়া হয়েছে? বলে হয়েছে। বলছে একের কি দস্তরখানা পেতে দেওয়া হয়েছিল? সে মুরব্বীরা আদৌ জানে না দস্তরখানা কাকে বলে। তে ওনার কথায় বলছে না আর খাওয়া যাবে না, খুব খেয়েছি, আর যদি দস্তরখানা দেন আমাদের বেশি হয়ে যাবে, আর খেতে পারবো না, আমাদের ওভার খাওয়া হয়ে গেছে। তার মানে দস্তরখানা কি তাই জানে না। দস্তরখানার উপরে ভাতটা খেতে বসলেন, একটা ভাত যদি পড়ে গেল, শরীয়ত বলছে, আমি বলছি না, বলছে ওই ভাতটাকে আগে সবার আগে আপনি ওই ভাতটাকে আগে উঠিয়ে তা ওইটাকে আপনি খেয়ে ফেলুন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দস্তরখানাটা বিছানোর কারণে একটা সুন্নাত আদায় হলো। কি হলো? সুন্নাত। আমরা কোন সময় বিছাই, ও সময় আছে, সারাদিন থাকি বিজি, অত্যন্ত বিজি থাকি, ইলেকশন আসলে তো আর সময়ই নাই, তারপরে ব্যবসা বাণিজ্য না বিজি। এই ভাই, আল্লাহ বেজির জন্য বেহেশতে বানা নাই, বেজির জন্য বানাইছে, সুস্থর জন্য, ভালো মানুষের জন্য বানাইছে বেহেশত। তাই আজকের বিজি থাকার কারণে এই আমরা যে দস্তরখানাটা বিছাবো তাও বিছাই না। তিনটা তরিকার একটা তরিকা মতে ভাত খেতে বসতে হবে। কটা তরিকা? তিনটা তরিকার। দু পা এরম করে দিয়ে বসে, এক পা তুলে, কিংবা কিরে ভাই এরম করে হাঁটু কেড়ে। তিনটা তরিকার একটা তরিকায় যদি ভাত খাওয়া সুন্নাত আদায় হয়। জোরে বলবেন কি সুবহানাল্লাহ? আবার এইরকম সুন্নাত আদায় করবেন না তো। ওই কোন এক বক্তা ওয়াজ করেছে, বলছে সুন্নাত আমল করলে শহীদের সওয়াব পাওয়া যায়। কিসের সওয়াব? শহীদের সওয়াব। কথা বলুন একটু, শহীদের সওয়াব কি? তে সেই বক্তা বলছে যদি মাথায় সুন্দর করে পাগড়ি বাঁধা যায় না তাহলে সুন্নত আদায় হয়, আর সুন্নত আদায় করলে শহীদের সওয়াব পাওয়া যায়। তে বক্তার ওয়াজ শুনে রাস্তাতে যেতে যেতে বলছে, আরে বক্তার কথাটা আমল করা দরকার, তাহলে এই সুন্নত যা আদায় করবো পাগড়ি বাঁধবো, আমার কাছে তো কাপড় টাপড় নাই, তাহলে কি দা পাগড়ি বাঁধি? তখন কি করছে, লুঙ্গিটাকে ছিঁড়ছে, লুঙ্গিটা ফেরে ফেলেছে, ফেরে ফেরে ওই লুঙ্গিটা ঠিকসে মাথায় পাগড়ি বেঁধেছে, পাগড়ি বেঁধে সুন্দর দোস্ত যাচ্ছে। আর রাস্তায় দেখা হয়েছে মানুষ, কি ব্যাপার, এটা অমুক গ্রামের অমুক না সলিমুদ্দিন না কলিমুদ্দিন? বলে হ্যাঁ। হ্যাঁ ভাই, সলিমুদ্দিন কলিমুদ্দিন থাকলে যেন রাগ করেন না ভাই, এটা আপনাকে আমি বলছি না, এটা কথা বোঝানোর জন্য বলছি। তো যাই হোক, তাহলে মাথায় পাগড়িটা বাঁধছে, তে বাঁধার পরে যাচ্ছে, বলছে এটা অমুক গ্রামের অমুক না? বলে হ্যাঁ। বলছে পাগলা হলো কেমনে? বলে কেন? এ কথা আবার তার কানে গেছে, বলছে এই তুই পাগল বলছিস কেন? বলে এই বেদব, তুই যে মাথায় পাগড়ি বেঁধেছিস তোর যে আসল জিনিস বেরিয়েছে।
বলছে ধর সুন্নত আদায় করলে শহীদের সওয়াব পাওয়া যায়, ওই জন্য মাথায় পাগড়ি বেঁধেছে। বলছে, পাগল না তুই ছাগল, এমন আনারি মলবি দুনিয়ার জগতে নাই, তোর ফরজ উতলা করে সুন্নত। এই ধরনের ঘটনা ঘটে না ঘটে না? এই ঘটে না ঘটে না? মেয়েরা সারা রাত জেগে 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 কি আদায় করে? এই কি আদায় করে? শবে বরাতের নামাজ পড়ে, সুন্নাত নফল পড়ে না পড়ে না? কোরআন শরীফ পড়ে, জিকির আজগার করে না করে না? সকালবেলা গমের থেকে উইটা শোকেজের ভিতর থেকে টাকা নিয়ে আলগুস্তে কোথায় যায় দিতে কিচ্ছু বোঝে না। ঠিক আছে, আমার ভাইরা কিচ্ছু জানে না। বান্ধনে যায়, ঠিক কিনা? ওর নাম দিছে আমি বান্ধন। কি বান্ধন? এটা বন্ধন না বান্ধন। এই বান্ধনের মধ্যে যায় নারীরা, এখানে কোনো পুরুষকে যেতে দেয় না, পুরুষের অধিকার নাই। নারীরা খুশিতে বাগবা, কাহারে আমার মোনার বাপ কি ভালো গো, সপ্তাহে এক একদিন ডেলি ডেলি আমাকে অফার দেয়। কি অফার দেয়? এই সাপোর্ট গ্রাম যাওয়ার অফার দেয়। আজকে খানিক, কালকে খানিক, পরশুদিন খানিক, এরকম করতে করতে আর এক অফার এসে যায়, ঠিক কিনা? আর এক অফার এসে যায়, বলে I love you. কি কয়? এই কথা বলুন, রাগ করতেছেন নাকি? যদি বলেন ছেড়ে দেব। বলছে I love you. এই স্বামী কিন্তু আছে, এটা বাদ দিয়ে এই বুড়ি তিন ছাওয়ার মা, এই বুড়ি বলতেছে I love you. আচ্ছা, কেমনে দুনিয়া বাঁচবে? ওর আর কিছু আছে? কলেজ ইউনিভার্সিটির পরে তারা যদি কিছু করে মানা যায়, কিন্তু এই তিন সন্তানের মা, এই আধা বুড়ি, এ কাকে I love you বলছে দেখেন। আচ্ছা, এই দোষটা কার? এই কথা বলুন, দোষ কার? দোষী আমি। তার মানে শরীয়তের বরখেলাপ পথে চলছি। শরীয়ত বলছে পর্দা ফরজ, আর পর্দাকে কি করেছি? দাফন করে দিয়েছি। কোথায়? এ ভাই, আমার কথা একটু খারাপ লাগছে? এ ভাই শুনুন, সাইকেলের চাক্কা আছে না নাই? চাক্কা আছে। এই চাক্কার ভিতরে, টায়ারের ভিতরে কি থাকে? কি থাকে? টিউ থাকে। তা আপনি যদি মনে করেন সারা জীবন টিউ খালি ভিতরেই থাকলো, খালি ভিতরেই থাকলো, টিউটাকে বাইর করে টায়ারটা ভিতরে দিয়ে টিউটা উপরে দেই, এ ভাই টিউর অবস্থা থাকবে? এই জোরে বলুন, থাকবে না। তাই টিউকে বাইরে বার করছেন, টিউর অবস্থা থাকবে? থাকবে না ভাই। এখনো সময় আছে, এখনো সময় আছে, চিন্তা করুন, ফিকির করুন। তাহলে ভাই আমি আমির সাহেব, আমি মৌলানা সাহেব, আমি মুফতি সাহেব, আমি হাফেজ সাহেব, কিন্তু দেখা যায় তার বউ দেখা যায় কিন্তু ভাই সবাকে ভাববেন না, সংখ্যাগরিষ্ঠ হিসাবে আলিম ওলামের বউ কিন্তু বাইরে ওইভাবে বেড়ায় না, বেড়ায় খুব কম। একজন পারে না, ওইটা বেলেগ কথা, কিন্তু আলেমের বউরা ঠিক আছে। আচ্ছা, আলেমের বউ কোনোদিন ইরিদানের বেছন তুলে দেয় না, মরিচ খেতে মরিচ তোলে না, তাতে আলেমরা ভাত পায় না, ভাত পায় না না পায় না? তা আপনার বউকে তা মরিচ তোলাইতেছেন, পাহাড় করাইতেছেন, সব কর্ম করাইতেছেন, আপনিও যা খেতেছেন ও তাই খেতেছে, পরিবর্তন কোথায়? আমি বলতে চাইছি পর্দা হয়েছে ফরজ। নারী মানুষ যখন বাইরে চলে যাবে, ওকে যখন বাক স্বাধীনতা দেওয়া হবে, ভাই এমন জিনিস, ভাই আমরা কি করতেছি, বাইরে বার করে দিয়েছি, আর আমরা চিন্তা করতেছি মোবাইল একটা বড় কিনা দিয়েছি, পয়সা দিয়ে মোবাইল কিনবো, ছোট কিনা লাভ নাই। ওই যে ছোটবেলায় শুনেছি যে পয়সা দিয়া স্যান্ডেল কিনবো, তা ছোট স্যান্ডেল কিনা লাভ কি, বড় তাই কিনি। আমরা পয়সা দিয়ে মোবাইল করব, ছোট মোবাইল কেনার দরকার নাই, ট্যাবলেট কিনি। এই ট্যাবলেট কিনে স্ত্রীর কাছে দিয়েছে, ওই স্ত্রীর কোন জায়গায় দরকার আছে মোবাইলের, কোনো দরকার নাই। বাবা মার সাথে যদি কথা আপ এন্ড ডাউন করার প্রয়োজন পড়ে, স্বামী যখন রাত্রে আসবে তার কাছে মোবাইল নিয়ে সারা দিন বড় যদি সে কথা বলে, স্বামী কি কোনো বাধা দেবে? জোরে বলুন। এ আমার ভাইয়েরা, আজকে পর্দাকে আমরা দাফন করে দিয়েছি, কবর দিয়ে দিয়েছি, পর্দার দিনে কোনো খেয়াল নাই, স্ত্রীকে পর্দার বাইরে বার করেছি। দেখুন শরীয়ত কি বলেছে, আমার আপনার নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে একদিন উম্মে মাকতুম নামে একটা কানা মেয়ে আল্লাহ রসুলের দরবারে ডাকতে ডাকতে এসে গেছে। যেই এসে গেছে, আল্লাহ রসুলের পাশে আয়েশা বসে আছেন, বলছে আয়েশা উম্মে মাকতুম বাড়িতে আসে, তুমি এখন এই জায়গায় দাঁড়ানো। তখন আয়েশা বলছে হুজুর উম্মে মাকতুম অন্ধ মানুষ, ও তো দেখতে পারে না, আমি আয়েশাকে তো দেখতে পারবে না। আল্লাহ রসুল বলল আয়েশা খবরদার এ কথা বলো না, উম্মে মাকতুম জন্ম অন্ধ, কোনোদিন দেখতে পারে না, কিন্তু তুমি আয়েশা তারে দেখবে কিনা? সুবহানাল্লাহ বলবেন না কথাটা শুনে? জোরে বলুন সুবহানাল্লাহ। উম্মে মাকতুম তোমাকে দেখবে না, কিন্তু তুমি তাকে দেখবে। অতএব আয়েশা বলছে I am a very sorry, আমি দুঃখিত। তাড়াতাড়ি করে আয়েশা গোপন জায়গায় লুকিয়ে পড়লো। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে মেয়েদের জন্য পর্দা ফরজ, এই মেয়েরা পর্দাকে নফলও দাম দেয় না, ঠিক কিনা? আজকাল মেয়েরা রাস্তাঘাটে চলাফেরা করে, ওপেন ভাবে চলে, শরীয়তকে কোথায় দাফন করে দিয়েছে। দেখেন সবা শান্তি হয়, আগে আমাদের আসামে সবা শান্তি হয়েছে, কোনো দোকানপাটে মেয়ে মানুষকে দেখা যায় নাই। আজকে দেখা দোকানপাট হয়েছে, যুবক যুবতী মেয়ে এবং সাবালক ছেলে ফেলে ওই দোকানে যা ভিড় করতেছে। আজকে আমাদের এই প্যান্ডেলের ভিতরে যুবক আরো মানুষের সংখ্যা অনেক বেশি হতো, কিন্তু তা না করে আজকের সেই যুবকেরা দোকানে ভিড়। কারণটা কি বলুন?
নিশ্চয় কোনো কারণ আছে। ওই জন্য আমি বলেছি পর্দাটা ফরজ, মেয়েরা এখনো পর্দা করুন, মেয়েরা পর্দার পথে আসুন, আল্লাহ ইহকাল এবং পরকালে শান্তিতে পরিণত করবে। জোরে বলি সুবহানাল্লাহ। সুন্নত বাদ দিয়েছি, সুন্নতের কথা নাই। আজকে বাড়িতে এই জায়গায় ওয়াজ শুনতে এসেছেন, আপনাদের খানার ব্যবস্থা হয়ে গেছে, এই খানাটা বাড়িতে নিয়ে যান, স্ত্রীকে রাত্রে ডাক দিন, ডাক দিয়া বলো, এই আয়েশার মা, উম্মে সালমার মা, আমার পাশে এসো। বলছে কেন? বলে তাড়াতাড়ি যখন পাশে আসবে, এই খিচুড়িটা নিয়ে স্বামী এবং স্ত্রী একত্রিতভাবে বসে ওই জায়গায় যদি এক থালার ভিতরে যদি খাওয়া হয়, একটা সুন্নাত আদায় হয়ে যায়। জোরে বলুন, জোরে বলুন, নারায়ে তাকবীর। হ্যাঁ, তাহলে কি বলছিলাম ভাই, মনে আছে? এ ভাই বলছি বক্তা মেলা, সময় সংক্ষেপ, এই যে কথা কিছুই আনতে পারি নাই, আর অল্প একটু বলে ছেড়ে দেব, কারণ নোটিশ অলরেডি এসে গেছে। দশটা চল্লিশ পঁয়তাল্লিশ, আর বেশি সময় না ভাই, দশ মিনিট সময় আছে। যাই হোক, কি বলছিলাম দিয়ে আপনাদের মেমোরি চেক করি। কি ভাই, কি বলছিলাম? কি খাওয়া সুন্নত? খিচুড়ি খাওয়া সুন্নত। কার সাথে? আচ্ছা, বিবির সাথে খেলেন, কিন্তু যদি ওই অন্য যদি বয়ফ্রেন্ডের সাথে খাওয়া হয় সুন্নত আদায় হবে? কে হবে না। তে তালি বয়ফ্রেন্ড ভালো না খারাপ? খারাপ। তে কে বলছিলাম এক প্লেটে খাওয়া খাওয়াটা সুন্নাত। তে স্ত্রীকে ডাক দেওয়া হলো, এসো আমরা এক প্লেটে বসে খানা খাই। কথা বোঝা গেল? আচ্ছা, স্ত্রী বলবে হারে জীবনে কোনোদিন খায় না, আজকে আবার কি কোন মৌলবীর ওয়াজ শুনে আজকে যে একসাথে খেতে চায়। আমার আপনার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তেনার স্ত্রীকে নিয়ে একসাথে এক প্লেটের ভিতরে খানা খেয়েছে। কথাটা মনোযোগ্য হলো না? কি কথাটা মনোযোগ্য হলো না? তাহলে মনোযোগ্য যদি জোরে চিল্লিয়ে বলুন সুবহানাল্লাহ। একসাথে খানা খেয়েছে। দেখেছেন আয়েশা সিদ্দিকা রসুলের কি ছিল? এই আয়েশা সিদ্দিকা রসুলের কে ছিল? স্ত্রী ছিল। আয়েশা সিদ্দিকা বলছে আমি আমার রসুলকে সাথে নিয়ে এক প্লেটে খানা খেতাম। শুধু কি তাই, আয়েশা সিদ্দিকা বলেছেন আমি আমার রসুল, আমার স্বামী, আমার মহব্বতের স্বামী, আমার হুজুর। কি বলতো? আমার স্বামী আমার হুজুর। তার মানে তার স্বামী তার কাছে কি? জোরে বলুন। আমাদের স্ত্রীরা হুজুর বলে, তার অপোজিট কি?
খেজুর, আমাদের স্ত্রী আমাদের বলে খেজুর, মানে খেজুরের দামটাও দেয় না। দেয় কাদের দোষটা? আমাদের দোষটা। এ কথা কিন্তু শেষ ফিনিশিং এ নিতে পারলাম না, সময় সংক্ষেপ ছেড়ে দেব। তাই বলছি, আয়েশা সিদ্দিকা বলছে, এক প্লেটে আমার রসুলকে নিয়ে, যে রসুলকে দেখতে এত সুন্দর, এত নিট অ্যান্ড ক্লিন, আয়েশা সিদ্দিকা বলছে যে ইউসুফ আলাইহিস সালামকে দেখে মানুষকে ইউসুফকে বসিয়ে রেখে সমস্ত মেয়েদেরকে ডেকে হাতে একটা করে ফল দেওয়া হয়েছিল, একটা করে ছুরি দেওয়া হয়েছিল যে এই ছুরিটা আ দিয়ে তোমরা ফলটা কেটে কেটে খাবে আর ইউসুফকে দেখবে। এই ইউসুফের এত সুশ্রী সৌন্দর্য, এই ইউসুফ আলাইহিস রূপ মেয়েরা দেখতে যে ফল তো কাটবে দূরের কথা, ফল কেটে নখগুলা কেটে পড়ে গেছে, কোনো মহিলার খবর নাই। এই ভাই, কথা বোঝা গেল? ওই আয়েশা সিদ্দিকা বলছে যে ইউসুফকে দেখে মানুষের নখ কেটে ফেলেছে, আমার আপনার নবী, আমার স্বামী, আমার হুজুর ইউসুফ আলাইহিস সালাতু সালাম থেকে আরো কয়েক হাজার গুণ সুন্দর। জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তা করেছেন, সেই রসুলকে নিয়ে একসাথে ভাত খেতেছে। আয়েশা সিদ্দিকা বলছেন, আমি গ্লাসের ভিতরে পানি পান খেতাম ভাত খাওয়ার সময়, পানি যখন পান করতাম আমি আয়েশা গ্লাসটায় পানি পান করে আমি ওই গ্লাসটা আবার আমি রেখে দিতাম। পানি পান করা শেষ হলে রাখবে না, রেখে দিত। আমার আপনার নবী বলছে ওই গ্লাসটা, আয়েশা সিদ্দিকা বলছে আমার আপনার নবী ওই গ্লাসটা ওখান থেকে উঠাতো, উঠা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতো আমার মহব্বত ভালোবাসার স্ত্রী আয়েশা সিদ্দিকার মুখটা ঠোঁটটা কোন জায়গায় লাগিয়ে পানি খেয়েছে, আমি রসুল হুবহু ওই জায়গায়, রসুল ওই গ্লাসের ওই টু the point ওই জায়গায় মুখ লাগায়া পানি পান করেছে। জোরে বলুন নারায়ে তাকবীর। জীবনে করেছি কেন? জীবনে করেছি। স্ত্রীর ওই গ্লাসের ভিতরে যদি পানি দেওয়া যায় বিচার সালিশ হয়ে যাবে না হবে না? বাপ মায়ের কাছে খবর যাবে, বলছে দেখছো তোমাদের বউ এত বেদব, ওই গ্লাসে পানি খেয়ে আমাকে ওই পানি দেয়। আল্লাহ রসুলের স্ত্রী এই সুন্নাতটা আদায় করলো। এই সুন্নত আদায় করার কারণে আয়েশা এত খুশি, এত মহব্বত, এত ভালোবাসা। এইবারে বলছে আয়েশা সিদ্দিকা ওই সুন্নাতটা আমল করার কারণে তার ইহকাল পরকালে ভালো হবে না হবে না? জোরে বলুন।
শুধু কি তাই, আয়েশা সিদ্দিকা বলেছে হাড্ডির টুকরা একসাথে আমি খেয়ে ভাত খেতাম, হাড্ডির টুকরা চাবিয়ে খেয়েছি, গোসমোস হাড্ডির সাথে আর নাই, আমি চিবিয়ে খেয়ে হাড্ডির টুকরাটা দস্তরখানায় রেখে দিতাম। আমার আপনার নবী আল্লাহ রসুল ওই হাড্ডির টুকরাটা, আমি আয়েশা সিদ্দিকার কামড়ানো হাড্ডির টুকরাটা, চিবোনো হাড্ডির টুকরাটা আমি গোসমোস নাই চিবিয়ে খেয়েছি, ওই জায়গায় রেখে দিয়েছে। আমার আপনার নবী ওই হাড্ডির টুকরা ওই জায়গায় থেকে উঠিয়ে আমি রসুল যে জায়গায়, আমি আয়েশা যে জায়গায় মুখ লাগিয়ে এক পা হাড্ডির টুকরা চিবিয়েছি, ঠিক তদ্রূপ ওই জায়গায় মুখ লাগিয়ে আমার আপনার নবী হাড্ডির টুকরাটা চুষত। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আমার ভাইয়েরা, আজকে যদি আমাদের স্ত্রীর সাথে এই মহব্বত ভালোবাসা দেখাইতাম, স্ত্রী কি আমাদেরকে অন্য জায়গায় ওই যে একটু আগে বলছিলাম ওটা বলতো? একটু জোরে বলুন, বলতো? জীবনে বলতো না। তার মানে বাড়িতে এসে খ্যাট খ্যাটা মেজাজ, স্ত্রী দেখলেই ওর রাগ, রাস্তার বিভিন্ন জায়গায় বয়ফ্রেন্ডের ফোন পেয়ে পেয়ে মহব্বত ভালোবাসার কথা শুনে শুনে বাড়িতে এসে যদি স্ত্রী যদি ভালো কথাও কয় তা ওটা টক, ঠিক কিনা? জোরে বলুন, টক। এইবারে যখন টক লাগে তখন স্ত্রীর কথা শুনতে মন চায় না। আজকে স্ত্রীর সাথে যদি পরামর্শ করে, স্ত্রীর সাথে যদি মহব্বত ভালোবাসায় চলতাম, আর ওই স্ত্রীর কথা মতে আমরা যদি জীবন যাপন করতাম, তাহলে নিশ্চয় সংসারে শান্তি আসতো না আসতো না? জোরে বলুন, আসতো না আসতো না? আসতো। কিন্তু সেই সুন্নাত আমরা আদায় করলাম না। তা আজকে যা ইনশাল্লাহ খিচুড়ি নিয়ে স্ত্রীকে ডাক দেন, এক প্লেটে খাওয়া যাবে ইনশাল্লাহ? এ ভাই খাওয়া যাবে ইনশাল্লাহ? হাত তুলে দেখান তো ইনশাল্লাহ যাবে। এই যুবকেরা তোমরা তুলছো কেন? তোমরা বিয়েই করো নাই, তোমরা কাকে খাওয়াবে? এই বয়ফ্রেন্ডকে খাওয়ালে হবে না, বয়ফ্রেন্ডকে খাওয়ালে যারা বিবাহ করছে তারা হে তুলবে। এই বাচ্চারাও তুলে ফেলাইছে। তার মানে যাক, ওরাও চিন্তা করছে যে জীবনে বিয়ে করলে ওইভাবে খাবো, এটাই চিন্তা, ঠিক কিনা? হ্যাঁ, আপনাদের বাচ্চাদেরকে বাঁচিয়ে দিলাম, যুবকদের বাঁচিয়ে দিলাম। আল্লাহ জানি আমাদের আমল করার তৌফিক দেয়, জোরে বলি আমিন। এ ভাই, বিয়ে শাদী করবো তো না করবো না ইনশাল্লাহ? কি আমরা তো বিয়ে করতে গেলেই খালি সুন্দরীর পাল্লা ভারী, ঠিক কিনা? কানা চোখে দেখে না, দেখলে শুইলে উঠতে পারে না, নাম হিম্মত আলী থুইছে, ঠিক কিনা? গায়ের গন্ধে পাশ দা যাওয়া যায় না, নাম থুইছে আতর আলী। গোমালি চোখে দেখে না, নাম থুইছে তার নজর আলী।
এই ওই ব্যক্তিও কয় আর যাই কিছু করেন বউটা সুন্দরী, ঠিক কিনা? ইসলামকে বাদ দেওয়া শুরু করছি, শান্তি আসবে? এ ভাই শান্তি আসবে? আজকালকার যুবকেরা, আজকালকার গার্জেনরা সন্তানাদিদের চাপে পড়ে বংশ দেখে না, বুনিয়াদ দেখে না, আহলে আওলাদ দেখে না, যে মেয়েটাকে বিবাহ করলাম তার মাকে দেখে না। শরীয়ত বলছে তার মাকে দেখো, তার আহলে আওলাদ দেখো, জেনারেশন যদি ভালো ওই মেয়েটাকে বিবাহ করো, তোমার ঘরে এসে জীবনে অশান্তি হবে না। ঠিক বলছি? এ ভাই ঠিক বলছি? আজকে দেখার মায়ের জেনারেশনের ঠিক নাই, বংশের ঠিক নাই, দেখাত সুন্দরী বিবাহ করে নিয়ে এলাম, মারপিট শুরু হয়ে গেল, গন্ডায় গন্ডায় দেখা যায় খালি বারে বারে বিচার আসে। তা আমি বলেছি রসুলের কথা ছেড়ে দিয়েছি, রসুলের মত পথে আমরা চলি না, ওই জন্য আমাদের খালি বিচারের পাল্লা ভারী, ঠিক কিনা জোরে বলুন। আজকে আমি বলতে চেয়েছিলাম আল মুসলিমু মান সালেমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। আল্লাহ রাসূল হাদিস বলছে, হে পৃথিবীর মানুষেরা, তোমরা মুমিন, তোমরা মুসলমান, তোমরা দুনিয়ার জমিনে যাবে, তোমাদের মুখের দ্বারায়, হাতের দ্বারায়, চলনের দ্বারায় এমন কোনো ব্যবহার করবে না, হাত এমন জায়গায় ব্যবহার করবে না, মুখটা এমন জায়গায় ব্যবহার করবে না যে পরবর্তী মানুষের মুমিনদের মনে আঘাত লাগে। জোরে বল সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেছেন শরীয়ত কি বলছে? একজন মুমিন আর একজন মুমিনের এই মুখের দ্বারায়, হাতের দ্বারায়, করায় দ্বারায়, চলনের দ্বারায় অন্য মুমিনের কষ্ট না হয়। কিন্তু আমাদের কথার দ্বারায়, বুদ্ধির দ্বারায়, হাতের দ্বারায় কষ্ট হয় না, হয় না কি ভাই? হয় না, হয় না? তে ভাই সময় খুব সংকীর্ণ, আমার অভ্যাস নাই, পরবর্তী বক্তা আসলে আমার যে টাইমটা মেনশন করে দেয় ওইটাই আমার। তাই যাই হোক, দশটা পঁচল্লিশ মিনিট টাইম দিয়েছিল, ছেচল্লিশ হয়ে গেছে। আমার অসমাপ্ত বক্তব্য এখানে ইতি টানলাম, আমার কথা আনতে পারি নাই, এইখানে আমার বক্তব্য ইতি টানলাম। যদি আমার কথার ভিতরে দুঃখ বা বেদনা লাগে তাই ভাই বন্ধু মনে করে ক্ষমা করবেন ইনশাল্লাহ। আর যদি ভালো লাগে আমল করবেন, আর একটু দোয়া করবেন। যেভাবে পার ডে প্রতিদিন প্রোগ্রাম চলছে এইভাবে জানি মানুষের সামনে দুটো কথা বলার আল্লাহ তৌফিক দেয়, জোরে বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।